শিল্পী সমিতির নির্বাচন বনাম চিত্রনায়িকা nipun akter। কি করেছেন 2 বছরে nipun akter? এমনটাই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যারা 2022 সালে nipun আক্তারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, অর্থাৎ অন্য প্যানেল থেকে যারা নির্বাচিত হয়েছিল, তারাই সেই প্রশ্নটি ছুড়ে দিচ্ছেন, 2 বছরে কি করেছেন nipun akter। আমি যদি প্রশ্ন ছুড়তে চাই, আপনাদেরকেও সাধারণ ভোটাররা ভালোবাসার জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে, পছন্দের জায়গা থেকে নির্বাচিত করেছিল। আমরা জানি 2022 সালের নির্বাচনকে কেন্দ্র করে শুধুমাত্র একটি পোস্ট নিয়ে ঝামেলা ছিল, সেটি হচ্ছে সাধারণ সম্পাদক, যেখানে নির্বাচন করেছিলেন চিত্রনায়িকা nipun akter, অন্য প্রান্তে চিত্রনায়ক জায়েদ খান। nipun আক্তারের এই পদটি নিয়ে কিংবা জায়েদ খানের এই পদটি নিয়ে কি হয়েছে সারা দেশের চলচ্চিত্র প্রেমীরা জানেন এবং জানে, সেটি আপনার আমার আমাদেরকে হয়তোবা অবগত করার কোনো প্রয়োজন নেই। তবে আমি আজকে এত গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলবো যে কথাগুলো শোনার পর আপনারা হয়তোবা অনেকেই অবাক হয়ে যাবেন। যে শিল্পীরা বাংলাদেশ মানুষের আইডল, যেসব শিল্পীরা সমাজ গঠনে তাদের অভিনয়ের মধ্য দিয়ে সমাজ গঠনে বিশেষ ভূমিকা রাখে, সেসব শিল্পীরাই আজকে তাদের মুখে লাগামহীন হয়ে গেছে। কি বলছে তারা? 1984 সাল বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয়। এই শিল্পী সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীরা এই শিল্পী সমিতির সঙ্গে সম্পৃক্ত ছিল। 1984 সালে শিল্পী সমিতি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনেকগুলো নির্বাচন হয়েছে, কারণ আমরা জানি 2 বছর পর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু আমি শুধু একটি কথা বলবো, 2017-র আগে 1984 সালের আগ পর্যন্ত, 1984 টু 2017 এর মধ্যে কি শিল্পী সমিতি নিয়ে এত কাদা ছোড়াছুড়ি হয়েছে? এখানে কি প্রতিদ্বন্দ্বিতা হয়নি? এখানে কি মঞ্চে দাঁড়িয়ে একে অপরের প্রতি গীবত বলেছে? আরেকটি কথা যদি বলতে চাই, বারবারই বলছে আমার শ্রদ্ধাভাজন অনেক সিনিয়র শিল্পী, যাদেরকে আমরা হলে যে কষ্ট করে ছবি দেখেছি, যারা আমাদের আইডল, যারা আমাদের শ্রদ্ধাভাজন, তারা দেখছি এই নির্বাচনকে কেন্দ্র করে এফডিসিতে কিন্তু একটি ক্যাম্পিং হচ্ছে, সেটি হচ্ছে ইফতার মাহফিল। সেই ইফতার মাহফিলে আমরা দেখছি অনেকেই একে অপরকে ঘায়েল করে কথা বলছে, ছোট করে কথা বলছে। আমি শুধু প্রশ্ন করতে চাই, আপনি কি মনে প্রাণে ধারণ করেন যে আপনি একটি পরিবারের মানুষ? আপনি কি মনে প্রাণে ধারণ করতে চান সহকর্মীদের নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে চলচ্চিত্রের এই দুঃসময়ে, নাকি এককভাবেই আপনি সবকিছু জয় করে ফেলবেন?
আরেকটি কথা বলতে চাই, গত 2022-24 মেয়াদের নির্বাচনে আমরা দেখেছি কারা কারা চিত্রনায়িকা nipun akterের সঙ্গে নির্বাচন করেছে, কারা কারা জায়েদ খান এবং misha sawdagarের সঙ্গে নির্বাচন করেছে। শুধু একটি বিষয় আমি বলবো যে আপনারা যারা nipun akterের সঙ্গে নির্বাচন করেছেন, আমরা নিজেরা প্রত্যক্ষভাবে দেখেছি nipun akter আপনাদের জন্য কি করেছে। আজকে দেখতে পাচ্ছি চিত্রনায়িকা, আমাকে অনেকে বলতে পারেন যে আমি কি nipun akterের দাবিদারি করছি কিনা। শুধু একটি কথা সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে আমি বলতে চাই, এই নির্বাচনকে কেন্দ্র করে, এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে যে আয়োজনটি শুরু হয়েছে গত এক মাসে, যদি আমি বলতে চাই, কোথাও কি দেখেছেন চিত্রনায়িকা nipun akter কারো নামে বদনাম করেছে? বা nipun akterের সঙ্গে যারা নির্বাচিত হয়েছিলেন তার প্যানেল থেকে কোথাও কি কারো নামে বদনাম করেছে, কিছু বলেছে? যদি সেটাই না হয়, তাহলে যারা সিনিয়র শ্রদ্ধাভাজন যারা শিল্পী আছেন, যারা অন্য প্যানেল থেকে এবারে নির্বাচন করছেন, গতবারও পাশ করেছিলেন, তারা কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে ফেসবুক খুললেই আপনাদের ইন্টারভিউ পাওয়া যায়, আজকে ইউটিউবে ঢুকলেই আপনারা এই সে বলছেন, এগুলো কি নির্বাচন করার জন্য, নাকি চলচ্চিত্রের ক্ষতি করার জন্য, নাকি নিজে পাশ করার জন্য? এটি কি আমাদের জন্য খুবই মঙ্গলজনক? আপনারা কি একবার দেখেছেন যে এই ইন্টারভিউগুলো যখন প্রকাশ হচ্ছে, আপনারা যখন এইভাবে ইন্টারভিউগুলো দিচ্ছেন, তখন আপনাদের ইন্টারভিউগুলোর নিচে কি ধরনের কমেন্ট করছে চলচ্চিত্র প্রেমীরা, সারা দেশের সুশীল সমাজের মানুষ? সেটি আপনাদেরকে লক্ষ্য রাখা উচিত। সমাজ গঠনে একটি চলচ্চিত্র অনেক বিশেষ ভূমিকা রাখে, আর একটি চলচ্চিত্র যদি বিশেষ ভূমিকা রাখে, তাহলে সেই ক্ষেত্রে শিল্পীদেরও অবদান রয়েছে। প্রত্যেকটি চরিত্রকে ফুটিয়ে তোলার দায়িত্ব, একটি গল্পকে সমৃদ্ধশালী করার জন্য শিল্পীদের অবদান সবচেয়ে বেশি। যেই শিল্পী সমাজ গঠনে, যেই শিল্পী তার অভিনয় দক্ষতা দিয়ে সমাজের অসংহতিকে তিনি তুলে ধরেন, সেই মানুষটি যদি সমাজের ক্ষতিকারক বক্তব্য প্রদান করেন, এই ইন্ডাস্ট্রি নিয়ে কাদা ছোড়াছুড়ি করেন, তাদের কাছে আমরা কি আশা করতে পারি? আরেকটি কথা বলতে চাই, আপনারাও জানেন যে চিত্রনায়িকা nipun akterের এবং জায়েদ খানের এই পোস্টটিকে কেন্দ্র করে সংগঠন সারা দেশে, শুধু শিল্পী সমিতি নয়, সারা দেশের যে কোনো সংগঠনকে তালিকাভুক্ত করতে হলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে সেটি তালিকাভুক্ত করতে হয়। নির্বাচন প্রক্রিয়াগুলো এবং নিয়ম কানুনগুলো, সংবিধান সবকিছুই কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থই হয়ে থাকে। তো এই নির্বাচনে, গত নির্বাচনে 2022 সালের নির্বাচনের পর যে ঝামেলাগুলো হয়েছে, সেই ঝামেলাগুলো কিন্তু একদমই সমাজ কল্যাণ মন্ত্রণালয় সর্বশেষ উচ্চ আদালত পর্যন্ত কিন্তু সেটি আছে এবং চলমান মামলা আছে এবং আপনারা দেখেছেন এটি নিয়ে কয়েকবার কয়েকটি রায়ও হয়েছে। এবং আমরা সর্বশেষ দেখেছি যে এখানে তো আসলে জোরে, গায়ের জোরে করলে তো হবে না, আমাদের মহামান্য আদালত এটিকে কি রায় প্রদান করেছে চিত্রনায়িকা নিপুণ আক্তারের পোস্ট নিয়ে বা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা নিয়ে কোথাও আপনারা কি দেখেছেন কোনো বাধা ছিল? ছিল না। তো যেটি হচ্ছে যে জায়েদ খান সাহেব তো আদালতে মামলা করেছেন সঠিক বিচারের জন্য, তো আদালত তো সঠিক বিচারটি করছে। তো সেক্ষেত্রে যদি আজকে আমরা এসে বেশি বেশি কথা বলি তাহলে তা আদালতকে অবমাননা করা হচ্ছে, আদালতকে অসম্মান করা হচ্ছে। কারণ আদালতের প্রতি সম্মান রেখেই তো আমি আদালতের দ্বারস্থ হয়েছি। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আপনারা হয়তো আমার কথাগুলো শোনার পর, আমি খুবই ক্ষুদ্র একজন শিল্পী, হয়তো আমাকে আপনারা এরকমভাবে চিনেন না, তবে ইউটিউব বা বিভিন্ন জায়গায় সনি রহমান নামে সার্চ দিলে দেখবেন আমার কিছু ক্ষুদ্র কাজ রয়েছে। কিন্তু চলচ্চিত্রের ক্যারিয়ারে 2018 সালে আমি যাত্রাটি শুরু করে আল্লাহ তাআলার অশেষ রহমত, চলচ্চিত্রের সকলের প্রচেষ্টায়, সকলের ইচ্ছা শক্তি নিয়ে আমার এই আঙ্কেল শ্রদ্ধাভাজন নরসিংদীর গর্ব দানবীর জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবকে দিয়ে এফডিসিতে একটি নান্দনিক মসজিদ করে দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা দেখেছেন অনেক গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে, বাংলা চলচ্চিত্রের সুনামধন্য একজন নৃত্য পরিচালক, যার নামটা আমি বলতে চাই, তিনি পরলোক গমন করেছেন, শ্রদ্ধাভাজন নৃত্য পরিচালক। তার দুঃসময়ে তিনি তো আমার কোনো সিনেমার গান করেননি, তার সঙ্গে তো আমার দীর্ঘদিনের পথ চলা ছিল না। আমি চেষ্টা করেছি তার পাশে দাঁড়াতে। আমি চেষ্টা করেছি যখন বাংলাদেশ চলচ্চিত্র 19টি সংগঠনের সঙ্গে যখন প্রদর্শক সমিতির সংঘর্ষ হয়, সেই সংঘর্ষকে আবার সংঘর্ষকে সমঝোতা করতে, সকলকে একত্রিত করতে, এটাকে সমাধান করার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি কিছুটা হলেও আমার ক্ষুদ্র জায়গা থেকে তাদের সঙ্গে থাকতে, কিছুটা হলেও অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে। কারণ আমি মনে করি একজন প্রদর্শক যদি সিনেমা প্রদর্শিত না করে তার হলে, তাহলে আমি অভিনয় করে লাভ কি, চলচ্চিত্র নির্মাণ করে লাভ কি? আমি এমন এমন কিছু কাজ তো করেছি, যে কারণে আমি বলতে পারি আজকে যারা বলেন nipun akter 2 বছরে কি করেছে, nipun akter 2 বছরে করেছে যে মসজিদটি করে দিয়েছেন জনাব আব্দুল কাদের মোল্লা, আপনারা কি জানেন সেই মসজিদের ভেতরে যে আজকে 3টি ঝাড়বাতি জ্বলে দোতলায় একতলায় সব জায়গায়, এমনকি এই মোল্লা সাহেবকে আনুষ্ঠানিকতার মধ্যে যে অর্থ ব্যয় হয়েছিল সেখানে 2 জন মানুষ মাত্র অর্থ প্রদান করেছিলেন। আপনারা তো অনেক বড় বড় সুপারস্টাররা নির্বাচনে অংশগ্রহণ করছেন, অনেকেই অনেক ভূমিকার কথা বলছেন, অনেক অবদানের কথা বলছেন। হ্যাঁ, অবদান আপনাদেরকে চলচ্চিত্র দিয়েছে, আপনাদেরকে চলচ্চিত্র আজকে অনেক অনেক মূল্যায়নের জায়গা তৈরি করে দিয়েছে, আপনাদেরকে অনেক বড় সেলিব্রিটি তৈরি করে দিয়েছে। তো আমার কথা হচ্ছে, এই যে দিনের পর দিন আপনারা নিপুণ আক্তারের বিরুদ্ধে কথা বলছেন, একটি মানুষের বিরুদ্ধে, আপনারা কি জানেন যে একজন নৃত্য পরিচালক যিনি গতকাল কেঁদেছেন, কেঁদে কেঁদে বলছিল যে জীবনে অনেকের সঙ্গে কাজ করেছি, এপার বাংলায় ওপার বাংলায়, আমার মেয়ের বিয়ে হয়েছিল বলে কাঁদতে কাঁদতে তিনি বলছিল, সেদিন নিপুণ শিল্পী সমিতির কোনো কমিটিতে ছিল না, আমাকে ডেকে নিয়ে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা নিপুণ আক্তারের সঙ্গে প্রায়ই বসা হচ্ছে, প্রত্যেকটি জায়গায় তিনি বলছেন এমন কিছু করা যাবে না যেটা তার শিল্পী সমাজের উপর প্রভাব পড়বে, আমাদের সম্মানহানি হবে। তাহলে আপনারা সিনিয়ররা যারা আমাদের আইডল, শুধু আমার আইডল না, চিত্রনায়িকা নিপুণ আক্তারেরও আইডল, কারণ নিপুণ আক্তারের অনেক আগে আপনারা চলচ্চিত্রে এসেছেন, এই চলচ্চিত্রকে সমৃদ্ধশালী করেছেন। আমরা আপনাদেরকে স্যালুট দেই যে আপনারা সেই জায়গাটি সৃষ্টি করেছেন বলেই আজকে আমরা স্বপ্ন দেখছি, কাজ করতে আসতে পেরেছি। কিন্তু আপনারা কেন নিজের অবস্থানকে নষ্ট করছেন? শুধু একটা কথা বলবো, যারা গত 2022 সালে মনোয়ার হোসেন dipjol ভাই তিনি নির্বাচিত ছিলেন, রুজিনা আপা নির্বাচিত ছিলেন, সুচরিতা আপা নির্বাচিত ছিলেন, মৌসুমী আপা নির্বাচিত ছিলেন, Rubel ভাই নির্বাচিত ছিল। সেখানে আপনারা এক একটা পোস্টে নির্বাচন করেছেন, সাধারণ সম্পাদক করেছিল জায়েদ খান। তো জায়েদ খানের এই পদটি নিয়ে অভিযোগ ওঠে এবং সেটি আদালত পর্যন্ত গড়ায়, সেই অবস্থায় থাকে। সেখানে আপনাদের শিল্পী সমিতির কার্যক্রমে আসা বাধা ছিল কোথায়? আপনাদেরকে আজকে যারা নিপুণ আক্তারের প্যানেলে পাশ করেছে, তারা কি শুধু নিপুণ আক্তারকে দেখে ভোট দিয়েছে ভোটাররা? না, প্রত্যেকটি ভোটারের প্রত্যেকটি আপনারা গুণী মানুষ। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যারা অনেকেই দেখেছে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করেন বা করেছেন, ইতিপূর্বে আপনারা পাশ করেছেন, প্রত্যেকটা গুণী শিল্পীরা কিন্তু আপনারা সভাপতির নির্বাচন করার মতন আপনাদের সেই গুণ আছে, সেই অবস্থানটি আছে। তারপরও আপনারা সমঝোতা করে একে একে এক একটি পোস্ট আপনারা নির্বাচন করছেন। আর আপনাদেরকে কাউকে দেখে কাউকে কেউ ভোট দেয় না, যে আমাকে দেখে আরেকজনকে ভোট দিবে, আরেকজনকে দেখে আরেকজনকে ভোট দিবে, নো। শিল্পীরা প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি নির্বাচিত প্রার্থীকে আলাদা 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 ভাবে তারা মূল্যায়ন করে ভোট দিয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি কোনো একটি পদ বা পোস্ট নিয়ে বড় বিষয় নয়। আমার মনে হয় নির্বাচনের পরে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করাটা জরুরি ছিল। আজকে নিপুণ আক্তারের সঙ্গে মাত্র 5 থেকে 6 জন এই গত 2 বছর কাজ করেছে, তাহলে 21 জন যারা নির্বাচিত হয়েছিল তারা কোথায় ছিল? তারা কি জবাব দিচ্ছেন? আপনারা যারা আজকে নিপুণ আক্তারের 2 বছর নিয়ে কথা তুলছেন, কথা বলছেন, তারা কি করেছেন 2 বছরে? আমি আপনাদেরকে অনুরোধ করব সেই বিষয়গুলো বলবেন যে গত 2 বছরে নিপুণ আক্তারের কারণে আমরা শিল্পী সমিতিতে আসিনি, কিন্তু শিল্পীদের জন্য শিল্পীদের কল্যাণের জন্য, এই চলচ্চিত্রের জন্য আমরা এই অবদানগুলো রেখেছি। এই উদাহরণগুলো দিয়ে আরেকজনের বদনাম করবেন, এটাই আমি অনুরোধ করব। আর তা যদি না হয় তাহলে এই ইন্ডাস্ট্রিকে মানুষের কাছে কালার করবেন না, ইন্ডাস্ট্রিকে ছোট করবেন না। না করে আমরা আসুন না 2017 সালের আগ থেকে 1984 সাল ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছিল, যারা প্রতিদ্বন্দ্বিতাগুলো করেছিল, যারা নির্বাচিত হয়েছিল, যারা এই সংগঠনটি চালিয়েছিল, তারা কিভাবে নির্বাচনের পর ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলেমিশে ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, সেটা নিয়ে স্টাডি করেন, দেখেন। আপনারা তো ছিলেন, আপনারা অনেকেই ছিলেন, এই 17-এর আগেও অনেকে কমিটিতে ছিলেন, তখন আপনারা কি করতেন আর এখন আপনারা কি করেন? তো এগুলো বন্ধ করা উচিত। আমি মনে করি এই ইন্ডাস্ট্রির দায়িত্ব শুধু nipun akterের নয়, কেউ নির্বাচন করে কমিটিতে আসলেই তার দায়িত্ব নয়, সকল শিল্পীর যারা আজকে আপনারা সমৃদ্ধশালী হয়েছেন, আজকে আমি 10টা সিনেমা করলে আপনাদের মতন আমাকে রাস্তায় বের হলে কিন্তু চিনবে না, কিন্তু আপনাদেরকে চিনবে। আর আপনারাই যদি আজকে এই ধরনের বক্তব্য উল্টাপাল্টা ইন্ডাস্ট্রিকে ছোট করে কথা বলেন, সেটি গোটা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকারক বলে আমি মনে করি। তো যাই হোক, আমি আহ্বান করব, নির্বাচন শুধু একটি প্রক্রিয়া, একটি সংগঠনের অবকাঠামো তৈরির ক্ষেত্রে বা এই সংগঠনটি পরিচালনার জন্য জাস্ট দরকার। সেক্ষেত্রে আমরা কাজটাকে বড় করে দেখি, গোটা ইন্ডাস্ট্রিকে মনে প্রাণে পুরা সমিতিকে ভালোবাসি, প্রত্যেক শিল্পী প্রত্যেক শিল্পীকে ভালোবাসি, প্রত্যেক শিল্পী প্রত্যেক শিল্পীর প্রতি শ্রদ্ধাশীল হই, নিজের ঘরের খবর মানুষকে না বলি, সেটি আমি অনুরোধ করব। সরি, আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে অবশ্যই আবারও জয় হোক বাংলা চলচ্চিত্রের, স্বপ্ন দেখছি চলচ্চিত্র নিয়ে, অবশ্যই বিশ্বাস করি মনে প্রাণে চলচ্চিত্র প্রেমীদের ভালোবাসাই আবার উজ্জীবিত হবে এই বাংলা চলচ্চিত্র। আসসালামু আলাইকুম।